আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে তারুণ্য। এখন তারুণ্যকে যদি পিছনে রাখা হয় তাহলে বাংলাদেশও পিছিয়ে যাবে। যারা তারুণ্য রয়েছে, যারা তরুণ রয়েছে, তাদেরও রাজনীতির প্রতি আরও আগ্রহ প্রকাশ করতে হবে এবং রাজনীতিতে প্রবেশ করতে হবে। কারণ বিশ্ব এখন এমন একটি পর্যায়ে চলে গেছে, আর তারুণ্য নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ। আগামী ভোটের যে মাঠ, এই ভোটের মাঠে অধিকাংশই থাকবে তারুণ্য। এখন যে প্রস্তাবনা করা হয়েছে ষোলো সতেরো কিংবা আঠারো বছর বয়স হলে তারা ভোট দিবে, তো এখান থেকে শুরু করে চল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত যদি আমি ধরি, একটা তারুণ্যের একটা সময় থাকে। আগামীতে তারাই ভোট দিবে কিংবা এনারাই প্রার্থী হবে, তারাই সমাজে রাষ্ট্রের নেতৃত্ব দিবে। তো সেক্ষেত্রে তারুণ্যকে কিভাবে আরও ডেভেলপ করা যায় সেই দিকে আমাদের রাষ্ট্রযন্ত্রের আরও মনোনিবেশ করতে হবে এবং কর্মক্ষেত্রে তারুণ্যকে সুযোগ করে দিতে হবে। এখন আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি তারুণ্য ভালো একটি অংশগ্রহণ পাওয়া যায়, প্রত্যেকটি সংগঠন যদি তারা তাদের দায়িত্বের জায়গা থেকে অধিকাংশ আসনগুলোতে অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট তারুণ্যকে তারা নির্বাচিত করে, মনোনয়ন দেয়, তারুণ্যরা ভোটে প্রার্থিতা ঘোষণা করে, তাহলে আশা করি এই তারুণ্য বিজয়ী হয়ে লাভ করবে, বিজয়ী লাভ করবে এবং বাংলাদেশের নেতৃত্ব দেবে। এবং পরবর্তীতে যুব সমাজকে ঠিক রাখার জন্য যুব সমাজের যে সকল সমস্যাগুলো সেগুলো নিয়ে তারা কাজ করবে। যুব সমাজের সমস্যাগুলো যদি ঠিক হয়ে যায়, ওই যুবকরাই যদি এক সময় বয়সে গিয়ে পৌঁছায়, তাহলে তারা সঠিক যে শিক্ষা, সঠিক যে জায়গা, সেগুলো তারা খুঁজে পাবে। এই জন্য তারুণ্য নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ। তরুণদেরকে হেয় প্রতিপন্ন না করে, তাদেরকে ছোট না মনে করে, তাদেরকে সুযোগ দিয়ে, তাদেরকে কাছে টেনে রাজনীতিতে প্রবেশ করার সুযোগ দিয়ে আগামীতে তারুণ্য নির্ভর বাংলাদেশ গঠন করার যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ।